আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একাদশ- দ্বাদশ শ্রেণীর ষষ্ঠ এর সমাজকর্ম পদ্ধতির সৃজনশীল 6 নিয়ে আজকে তোমাদের সামনে উপস্থিত। ইতিমধ্যে আমাদের সামনে যে উদ্দীপকটি রয়েছে সেটা হচ্ছে জনাব আলী একজন পেশাদার সমাজকর্মী। তিনি সমস্যাগ্রস্ত ওর উপর জোরপূর্বক কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেন না। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ব্যক্তির মতামত প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়, যাতে সমস্যাগ্রস্ত ব্যক্তি নিজেই নিজের সিদ্ধান্ত গ্রহণে সক্ষম হয়। এখানে যে প্রশ্নগুলো থাকতে পারে, ব্যক্তি সমাজকর্মের উপাদান কয়টি অথবা ব্যক্তি সমাজকর্মের উপাদানগুলো কি কি। খতে থাকতে পারে সমাজকর্ম পেশা কি, গ উদ্দীপকে ব্যক্তি সমাজকর্মের কোন নীতির ইঙ্গিত রয়েছে ব্যাখ্যা করো, গ হতে থাকবে হচ্ছে ব্যক্তির সমস্যা সমাধান উক্ত নীতির তাৎপর্য বিশ্লেষণ করো। আমরা এক এক করে প্রশ্ন উত্তর আসছি। ছয়ের কয়ের যে উত্তরটা হতে পারে, যদি শুধু থাকে ব্যক্তি সমাজকর্মের উপাদান কয়টি, তা উত্তর হবে 5টি। যদি বলে কি কি, তাহলে হবে ব্যক্তি সমাজকর্মের উপাদান 5টি হলো যথাক্রমে সাহায্যার্থী, সমস্যা, স্থান, সমাজকর্মী, প্রক্রিয়া, যেগুলো ইংরেজিতে বলা হয় person, problem, place, professional representative এবং প্রক্রিয়া, যেগুলো ইংরেজি 5P হিসেবে আমরা পরিচিত। ক্ষয়ের উত্তর হচ্ছে সমাজকর্ম পেশা হলো ব্যক্তি, দল ও সমষ্টিকে সহায়তা করার এমন পেশাদার কার্যক্রম যা তাদের সামাজিক ভূমিকা পালন ক্ষমতাকে শক্তিশালী ও পুনরুদ্ধার করে এবং লক্ষ্যার্জনের অনুকূল সামাজিক পরিবেশ সৃষ্টি করে। সুতরাং বৈজ্ঞানিক জ্ঞান ও দক্ষতা ভিত্তিক সক্ষমকারী পেশার নামে হচ্ছে সমাজকর্ম পেশা। গড় উত্তর হচ্ছে উদ্দীপকে ব্যক্তি সমাজকর্মের আত্মনিয়ন্ত্রণের নীতি বা প্রিন্সিপাল অফ সেলফ ডিটারমিনেশন প্রতি ইঙ্গিত রয়েছে। ব্যক্তি সমাজকর্মের মূল লক্ষ্য হচ্ছে আত্মনির্ভরশীলতা সৃষ্টির মাধ্যমে সাহায্যার্থী সমস্যা সমাধানে সহায়তা করা। এজন্য সমাজকর্মীকে সাহায্যার্থী সমস্যা সমাধানে সহায়তা করা। এজন্য সমাজকর্মীকে সাহায্যার্থী আত্মনিয়ন্ত্রণ অধিকারের প্রতি সম্মান প্রদর্শন করতে হয়। আত্মনিয়ন্ত্রণ নীতি সাহায্যের ক্ষেত্রে তার ভালো মন্দ, সমস্যা ও সমাধান, নিজস্ব চিন্তা ও ধ্যান ধারণা প্রভৃতি সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণের অধিকার স্বীকৃতি দেয়। উদ্দীপক জনাব আলী সমস্যাগ্রস্ত ব্যক্তির উপর জোরপূর্বক সিদ্ধান্ত না চাপিয়ে দিয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তাদের মতামতের প্রকাশের স্বাধীনতা দেয়। ফলে তার মধ্যে আত্মনিয়ন্ত্রণের নীতি ফুটে ওঠে। ফলশ্রুতিতে সমাজকর্মীর সহায়তা ও তত্ত্বাবধানের সাহায্যে নিজেই তার ভূমিকা ও করণীয় সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হবে। সুতরাং বলাই যায় উদ্দীপকে ব্যক্তি সমাজকর্মের আত্মনিয়ন্ত্রণ নীতির প্রতি ইঙ্গিত রয়েছে। ঘ উত্তর হচ্ছে উদ্দীপকে উল্লিখিত আত্মনিয়ন্ত্রণ নীতি ব্যক্তির সমস্যা সমাধানে বহুমুখী ভূমিকা পালন করে। সমাজকর্ম পেশার মৌলিক বৈশিষ্ট্য হল সমস্যাগ্রস্ত ব্যক্তিকে সক্ষম করে তোলার মাধ্যমে সমস্যা সমাধান নিশ্চিত করা, যা সমস্যাগ্রস্ত ব্যক্তির দীর্ঘমেয়াদী কল্যাণকে সুনিশ্চিত করে। আর সে কারণে আত্মনিয়ন্ত্রণ নীতি প্রয়োগ করা ব্যক্তি সমাজকর্মের আবশ্যিক বিধান।
কোনো সমস্যার সমাধান করতে ব্যক্তি সমাজকর্মী সমস্যার প্রকৃতি নির্ণয় করা জরুরি একটি বিষয়, কেননা সমস্যার প্রকৃতি ও সমস্যাগ্রস্ত ব্যক্তির প্রতিরোধ ক্ষমতা ইত্যাদি বিষয়গুলোর উপর নির্ভর করে সমস্যার সমাধান। এক্ষেত্রে সমস্যার প্রকৃতি সম্পর্কে সবচেয়ে বেশি জ্ঞাত সমস্যাগ্রস্ত ব্যক্তি বা ক্লায়েন্ট নিজেই। তাই সমস্যা সমাধানে সমস্যাগ্রস্ত ব্যক্তি নিজেই সিদ্ধান্ত নিলে সমাধান প্রক্রিয়া সহজ হয়। এছাড়া ব্যক্তির পছন্দ, চাহিদা, সামর্থ্য ও ক্ষমতা অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ এবং সে অনুযায়ী নিজকে গড়ে তোলার ক্ষেত্রে আত্মনিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমস্যা সমাধানের সিদ্ধান্ত ব্যক্তির উপর চাপিয়ে দেওয়া হলে সমাধান প্রক্রিয়া ব্যাহত হওয়ার সম্ভাবনা থেকে যায়, যা সমাধান প্রক্রিয়াকে জটিল করে তোলে। আবার সমস্যাগ্রস্ত ব্যক্তি সমাধান প্রক্রিয়া নিজে সিদ্ধান্ত নিলে সমাধান যেমন ফলপ্রসূ হয়, তেমনি ব্যক্তি আত্মনির্ভরশীল, স্বাবলম্বী হয়ে ওঠে। অতএব বলা যায় ব্যক্তি সমস্যা সমাধানে আত্মনিয়ন্ত্রণ নীতির সুদূর প্রসারী তাৎপর্য রয়েছে। এ পর্যায়ে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ক্লাস করার জন্য। আশা করি এর পূর্বের পাঠগুলো দেখে নেওয়া যাবে এবং পরবর্তী পাঠগুলো দেখে নেওয়ার জন্য, তাহলে পরিপূর্ণ সাজেশন এবং উত্তরমালাটা ঠিক হবে। আশা করি এগুলো থেকে অবশ্যই পরীক্ষা কমন পড়বে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।